পুলিশ ও সিভিক ভলেন্টিয়ার্সের তৎপরতায় পোড়ামাতলায় হারিয়ে যাওয়া টাকা ভর্তি মানিব্যাগ ফেরত পেল যুবক। নতুন বছরের শুরুতেই পুলিশের এমন এক মানবিকতার সাক্ষী রইল শহরের ব্যস্ততম পোড়ামাতলা মোড়ে পথচলতি মানুষজন। সূত্রের খবর, এদিন সকালে শহরের 22 নম্বর ওয়ার্ডের বাসিন্দা যুবক বিজয় কুমার বড়াল বাড়ি থেকে সাইকেল চালিয়ে যাচ্ছিলেন এটিএমে টাকা জমা দিতে। পোড়ামাতলা মোড়ে কোনোভাবে প্যান্টের পিছন পকেট থেকে টাকা ভর্তি মানি ব্যাগটি পড়ে যায় রাস্তায়। সেই সময় নজরে আসে ট্রাফিকে কর্মরত সিভিক ভলেন্টিয়ারদের। মানিব্যাগ পেয়ে তারা বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানালে ঘটনাস্থলে ছুটে আসেন নবদ্বীপ ট্রাফিক উইংসে কর্মরত এক পুলিশ আধিকারিক। পরে 22 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সহযোগিতায় ওই যুবকের সন্ধান পায় পুলিশ। পরে সমস্ত কিছু যাচাই করে সিভিক ভলেন্টিয়ার্সদের পাশে নিয়ে ভোটার কার্ড, প্যান কার্ড সহ মানিব্যাগে থাকা নগদ 3070 টাকা ওই যুবকের হাতে তুলে দেন পুলিশ আধিকারিক। খোয়া যাওয়া টাকা এভাবে ফেরত পাবেন স্বপ্নেও ভাবেননি ওই যুবক। টাকা ফেরত পেয়ে সিভিক ভলেন্টিয়ার ও পুলিশের ভূমিকার ভূয়সী প্রশংসা করেন যুবক বিজয় কুমার বড়াল। এই বিষয়ে ওই যুবক ও পুলিশ আধিকারিক কি জানালেন শোনাবো আপনাদের। সৈয়দ জাফরের রিপোর্ট, Sundar Bangla News.
আমি রাস্তাতে সাইকেল নিয়ে যাচ্ছিলাম, তো সাইকেলে তো পেছনের পকেটটা হয়তো হালকা বেরিয়েছিল বা বুঝতে পারিনি, কোনো রকম আনকেয়ারলেসে পড়ে গেছে। তো আমি এটিএম কার্ডে যাচ্ছিলাম, এটিএম টাকাটা ফেলতে।
আচ্ছা।
তো ওখানে চেক করে দেখি আমার মানি ব্যাগটা নেই। তো আমি প্রথমে আগে বাড়িতে ফোন করি, বাড়িতে ফোন করে বললাম না বাড়িতে নেই। তারপর আমার একটু এখান থেকে সোজা বাড়িতে এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম, আমার হঠাৎ বন্ধু ফোন করে বললো তোর মানি ব্যাগ হারিয়ে গেছে, সিভিকের কাছে পোড়াতলায় আছে যা। দিয়ে আমি বললাম ঠিক আছে আমি যাচ্ছি। দিয়ে এসে এই স্যারের কাছে আসলাম, স্যারকে জিজ্ঞেস করতেই বললো হ্যাঁ তোমার মানি ব্যাগ আছে, দেবাশিস দাকে খবর দিয়েছিল তোমাদের 22 নম্বর ওয়ার্ড, ওনার কাউন্সিলরকে ফোন করেছিল, উনি আসছে, এসে তোমার দিয়ে দেবে।
পুরো টাকা পেয়েছো?
হ্যাঁ পুরো টাকা পেয়েছি, সব কিছু ঠিকঠাক পেয়েছি।
হ্যাঁ, পুলিশের ভূমিকা কতটা খুশি?
অনেক প্রচুর খুশি, খুব প্রাউড অফ।
এই যে ট্রাফিক পুলিশ যে তোমার সহায়তা করলো, মানি ব্যাগ ফেরত দিল, তাদের ধন্যবাদ কিভাবে জানাবে?
অবশ্যই মন থেকে শুভকামনা করি, এরকমভাবে নবদ্বীপের পাশে সবাই যেন সারা জীবন থাকে।
হ্যাঁ, তোমার নাম কি?
আমার নাম বিজয় কুমার বড়াল, মথুরাকান্ত রোড।
বাড়ি কোথায়? কিভাবে খোঁজ খবর পেয়ে এবং তার হাতে তুলে দিলেন?
আমরা প্রথমে একটি মানিব্যাগ, আমি আমার ট্রাফিক ফোর্স যারা আছে এখানে, যারা পোড়ামাতলায় ডিউটি করছিল, ওরা এখানে একটি মানিব্যাগ কুড়িয়ে পায় এবং সেই মানিব্যাগের মধ্যে একটা অ্যাড্রেস প্রুফ হিসাবে ওনার একটি প্যান কার্ড এবং একটি ভোটার কার্ড ছিল। তার নাম ঠিকানা ধরে লোকাল কিছু মানুষের সহযোগিতায় তার কাছে খবর পৌঁছানো হয়। উনি সঠিকভাবে লোকটিকে আইডেন্টিফাই করে আমাদের কাছে নিয়ে আসলেন এবং উনি যথাযথ উপযুক্ত তার প্রমাণ দিয়ে মানিব্যাগ যে তার এবং তার কাছে মধ্যে কিছু টাকা ছিল, সেই টাকার সংখ্যা সঠিক ছিল এবং আমরা উপযুক্ত প্রমাণ রেখে তাকে আমরা মানিব্যাগটি নবদ্বীপ ট্রাফিক পুলিশের পক্ষ থেকে এএসআই সনাতন চ্যাটার্জি এবং সিভিক ভলেন্টিয়ার ফোর্সের সহযোগিতায় মানিব্যাগটি তাকে আমরা ফেরত দিলাম। ASI 57 Sanatan Chatterjee, Nabadwip traffic police.